নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। নাম পরিবর্তনের ট্র্যাডিশন শুরু হলো এবার উত্তর পূর্বে। অসমের করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করল হিমন্ত সরকার। করিমগঞ্জ জেলার নাম হলো শ্রীভূমি। ললির জোড়া গোলের সুবাদে ফাইনাল রাউন্ডে মণিপুর ছিটকে গেল tripura. চার দলীয় আসরের মূল পর্বে বিজয়ী দল। বছরের শেষান্তে রোমাঞ্চকর ফুটবল উপভোগ করল মাঠের দর্শকরা। ঘনিয়ামারা এলাকায় বাইকের ধাক্কায় গুরুতর আহত এক ব্যক্তি। মঙ্গলবার বিকেলে বিশালগড় ঘনিয়ামারা এলাকায় বাইকের ধাক্কায় আহত হন রেজ্জাক মিয়া নামে এক ব্যক্তি। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যায়। পরে সেখান থেকে আহতকে agartala জিবি হাসপাতালে রেফার করা হয়। তদন্তে বিশালগড় থানার পুলিশ। কৈলাসহর লায়ন্স ক্লাব এবং লিও ক্লাবের উদ্যোগে এবং হায়দ্রাবাদের যশোদা হাসপাতালের আন্তরিক সহযোগিতায় ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হল এক মেগা স্বাস্থ্য শিবির। উপস্থিত ছিলেন হায়দ্রাবাদ যশোদা হাসপাতালের অর্থোপেডিক চিকিৎসক ডক্টর ভেঙ্কটেশ এবং মেডিসিন ও ডায়াবেটিক বিশেষজ্ঞ ডক্টর ধর্মা তেজা। শিবিরে সুগার লেভেল পরীক্ষা ছাড়াও অক্সিজেন লেভেল এবং বিভিন্ন তাৎক্ষণিক পরীক্ষার ব্যবস্থা করা হয়। ধনপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং বিধায়ক বিন্দু দেবনাথের খুড়তুতো ভাই উত্তম দেবনাথ এবং বিজেপি সিপাহীজলা জেলা পরিষদের সদস্য প্রসেনজিৎ ঘোষের ছোট ভাই বিপ্লব ঘোষ বিজেপি ছেড়ে যোগ দিলেন কংগ্রেসে। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা এদিন দলীয় পতাকা দিয়ে তাদের বরণ করেন। ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে মেলাঘরে সংহতি পদযাত্রার শেষ দিনে বিজেপি ত্যাগ করেন দুই নেতা। এদিনের পদযাত্রাটি মেলাঘর পেট্রোল পাম্প থেকে শুরু করে মেলাঘর বাজার পরিক্রমা করে লালমিয়া চৌমুহনীতে এসে শেষ হয়। তেলিয়ামুড়া শহরের নেতাজি নগরের খোয়াই নদী সন্নিহিত জায়গায় অবস্থিত মহাশ্মশান ঘাটের পরিকাঠামোগত উন্নয়নকে পাখির চোখ করে আজ সংশ্লিষ্ট শ্মশানঘাট এলাকা পরিদর্শন করলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। তার সঙ্গে ছিলেন তেলিয়ামুড়া পরিষদের chairman Rupak Sarkar, vice chairman Madhusudan Roy সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং প্রশাসনিক ব্যক্তিত্বরা। এদিন বিধায়িকা দাবি করেন, এই সময়ের মধ্যে বর্তমান সরকার তেলিয়ামুড়া শ্মশানঘাটের উন্নয়নের জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। আগামী দিনে বিশ্রামাগার তৈরি করা সহ এই শ্মশানঘাটকে আরও কিভাবে সাধারণ মানুষের উপযোগী করে তোলা যায় তার জন্য পরিকল্পনা করছে সংশ্লিষ্ট দপ্তর।
দীর্ঘদিন ধরেই তেলিয়ামুড়া পুর পরিষদ এলাকার একটা বিরাট অংশে সাধারণ মানুষ পানীয় জল সংক্রান্ত সমস্যায় ভুগছেন। এই সমস্যা নিরসনের জন্য খোয়াই নদী চাকমা ঘাটকে ব্যবহার করে পাইপলাইনের মাধ্যমে জল পৌঁছে দেওয়ার সরকারি প্রক্রিয়া চলছে। আজ সংশ্লিষ্ট কাজের অগ্রগতি খতিয়ে দেখতে স্থানীয় বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী সাহারায়ের নেতৃত্বে এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট নির্মাণস্থল পরিদর্শন করেন এবং নির্মাণ কাজের সাথে যুক্ত বিভিন্ন স্তরের আধিকারিকদের সঙ্গে দেখা করে কাজটি ছ মাসের মধ্যে শেষ হয়ে যাবে বলে আশা প্রকাশ করেন। কচুছড়া স্থিত টিএসআর তৃতীয় বাহিনীর প্রধান কার্যালয়ে চারাগাছে জল সিঞ্চনের মধ্যে দিয়ে শুরু হলো টিএসআর এর inter battalion tennis cricket championship. এদিন খেলা শুরুর পূর্বে মুখ্য অতিথি additional director general of police Tripura G S রাওয়ের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এক অনুষ্ঠান। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন টিএসআর এর ops commandant Kerry Marak, Dhalai police super Mihir Lal Das সহ অন্যান্যরা। আমবাসা আইসিডিএস এর উদ্যোগে পোষণ ভি পাড়াই ভি বা কর্মসূচির অন্তর্গত অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে অনুষ্ঠিত তিন দিনের প্রশিক্ষণ অনুষ্ঠান ধলাই জেলা দিব্যাঙ্গ পুনর্বাসন কেন্দ্রে চলছে তিন দিনের এই প্রশিক্ষণ কর্মসূচি। এদিন থেকে শুরু হয়েছে দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ। এই সম্পর্কে বলতে গিয়ে সিডিপিও কাজল কলই জানান, এই কর্মসূচির মাধ্যমে অঙ্গনবাড়িতে আসা ছোট ছোট শিশুদের পোষণের পাশাপাশি পড়াশোনায় কিভাবে উন্নতি করা যায় সে বিষয় নিয়ে অঙ্গনওয়াড়ি দিদিমণিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। উত্তর tripura জেলার পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে কদমতলা ব্লকের বরগুল গ্রামের চার নম্বর ওয়ার্ডে পরীক্ষামূলকভাবে রঞ্জিত সাব ওয়ান জাতের ধান চাষ শুরু হলো। স্থানীয় কৃষক বিপুল নাথ আড়াই কানি জমির মধ্যে এক কানি কৃষি জমিতে এই ধান চাষ করেন। ধানের বীজ আনা হয়েছিল আসাম এগ্রিকালচারাল বিশ্ববিদ্যালয় থেকে। মূলত রঞ্জিত সাবওয়ান যাত্রী এমন কৃষি জমির জন্য উপযুক্ত যা বন্যার জলে প্লাবিত হয়। এই জাতের ধান গাছ পনেরো দিন পর্যন্ত জলের নিচে থাকতে পারে, তবুও এর ফলনে কোনো ক্ষতি হয় না। একুশে নভেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে তৃতীয়বার agartala র স্বামী বিবেকানন্দ ময়দানে হেরিটেজ ফেস্ট দু হাজার চব্বিশের সাত দিন ব্যাপী মেলার উদ্বোধন হবে। মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত থাকবেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মঙ্গলবার agartala প্রেস ক্লাবে যুব বিকাশ কেন্দ্রের এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানানো হয়।
বেশ কয়েকদিন পর মঙ্গলবার ফের যাত্রাপুর থানার পুলিশ অভিযান চালালো গাঁজা বাগানে। এদিনের অভিযানে বেশ কিছু গাঁজা গাছ কেটে একেবারে ধ্বংস করে দেয় পুলিশ এবং টিএসআর এর যৌথ বাহিনী। মাথায় হাত হাত গাঁজা চাষিদের। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, কাঠালিয়া ব্লকের অন্তর্গত থলিবাড়ি ভিলেজের একেবারে উত্তরে গামাইছড়া এবং উলুখোলা উপজাতি গ্রামের উত্তরে এই বাগান গড়ে উঠেছে। লুঙ্গা জমির পাশাপাশি টিলাভূমি সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছিল এই বাগান। এদিন সেখানেই অভিযান চালানো হয়েছিল। হিংসা বিধ্বস্ত মণিপুরেও এবার পৌঁছে গেল জাস্টিস স্লোগান। সৌজন্যে All Tribal Students Union of Manipur, I T L F সহ কুকি জনজাতির আরও কয়েকটি সংগঠন। প্রায় বা সকলের পরনে কালো পোশাক, কারো কারো মুখে প্রতিবাদের চিহ্ন, কালো কাপড়ের মাস্ক, কালো রঙের প্রতীকী কফিনও রয়েছে কয়েকজনের কাঁধে, আর সেই সঙ্গে slogan justice for indigenous people. ক্রমেই আগ্নেয়গিরি হয়ে উঠছে মণিপুর। অল আউট অ্যাকশন মোডে কেন্দ্র। এই পরিস্থিতিতে এনডিএ বিধায়কদের বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। সেই বৈঠকে কোনো কারণ না দেখিয়ে গড় হাজির এনপিপির এগারো জন বিধায়ক। জানা যাচ্ছে, উত্তর পূর্বের রাজ্যটির বিজেপি সরকার থেকে সমর্থন তুলে নিয়েছে ন্যাশনাল পিপলস পার্টি। ফলে সব মিলিয়ে বেকায়দায় বীরেন সিং। এদিকে পরিস্থিতি সামাল দিতে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিল মেতেই নাগরিক সমাজ। ঘন ধোঁয়াশায় ঢেকে রয়েছে দিল্লি। কড়া পদক্ষেপ করেও দূষণের মাত্রা নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এই পরিস্থিতিতে কৃত্রিম বৃষ্টি একমাত্র রাজধানীকে দূষণ থেকে রক্ষা করতে পারে বলে দাবি করলেন দিল্লির পরিবেশ মন্ত্রী গোপাল রায়। এ বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ দাবি করে মঙ্গলবার চিঠি দিয়েছেন তিনি। তার আরও দাবি, এর আগে দিল্লিতে কৃত্রিম বৃষ্টি নামানোর জন্য অনুমতি চেয়ে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রীকে চিঠি দিয়েছিলেন তিনি, তাতে সাড়া মেলেনি। তাই এবার প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন বলে জানিয়েছেন গোপাল। প্রথমে জুলাই মাসে, পরে ব্রিক্স সম্মেলনে যোগ দিতে অক্টোবরে রাশিয়া গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আসছেন ভারত সফরে, তবে এখনো দিনক্ষণ চূড়ান্ত হয়নি। তবে পুতিনের সফরের বিষয়টি নিশ্চিত করেছে ক্রেমলিন। জানানো হয়েছে খুব শীঘ্রই পুতিনের ভারতের সফর সূচি ঘোষণা করা হবে, তা নিয়ে আলোচনা চলছে। প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসে পা রেখেই আমেরিকায় জরুরি অবস্থা জারি করতে পারেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি সমাজ মাধ্যমে এমন সম্ভাবনার কথা ভাসিয়ে দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের একজন রক্ষণশীল সমাজকর্মী। নিজেই সেই পোস্ট সমাজ মাধ্যমে শেয়ার করেন ট্রাম্প। তারপর সম্মতিসূচক মন্তব্য হিসেবে লেখেন ইয়েস। পোস্টটিতে লেখা বলা হয়েছে, ট্রাম্প জাতীয় জরুরি অবস্থা ঘোষণার তোড়জোড় শুরু করেছেন এবং তিনি অবৈধ শরণার্থীদের ফেরত পাঠানোর পরিকল্পনা করছেন।
পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে চলেছে ইউনূসের bangladesh. ঢাকা বিশ্ববিদ্যালয় পাকিস্তানের শিক্ষার্থীদের পড়ার উপর নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়েছে। সেই সঙ্গেই গত পাঁচ দশকে প্রথমবার চট্টগ্রাম বন্দরে এসে ভিড়েছে পাকিস্তানের জাহাজ। পাকিস্তান এবং bangladesh এর মধ্যে সরাসরি পণ্য পরিবহন শুরু হওয়াকে ঐতিহাসিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। ঘটনায় উদ্বিগ্ন ভারতও। মহারাষ্ট্রের বিধানসভা ভোটের ঠিক আগের দিন নগদ বিলি করতে গিয়ে বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা মহারাষ্ট্রের প্রাক্তন মন্ত্রী বিনোদ তাওড়ে বিরোধী জোটের সমর্থকদের হাতে ঘেরাও হয়েছেন বলে অভিযোগ। পালঘর জেলার বেরারে তাওড়ে একটি হোটেল থেকে টাকা বিলি করছিলেন বলে স্থানীয় বিধায়ক তথা কোঙ্কন উপকূলের প্রভাবশালী নেতা বঞ্চিত বিকাশ আঘাড়ির প্রধান হিতেন্দ্র ঠাকুরের অভিযোগ। একশো কোটি টাকার সাইবার প্রতারণায় জড়িত থাকার অভিযোগে এক চীনা নাগরিককে গ্রেফতার করল দিল্লি পুলিশ। ধৃতের নাম ফ্যাং শেন জিন। মঙ্গলবার পুলিশ জানিয়েছে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপে শেয়ার বাজারে বিনিয়োগের টোপ দিয়ে প্রতারণার সঙ্গে যুক্ত ছিলেন অভিযুক্ত। সম্প্রতি দিল্লি পুলিশের সাইবার অপরাধ পোর্টালে অভিযোগ জানিয়েছিলেন এক প্রতারিত। তার থেকে সাড়ে তেতাল্লিশ লাখ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। ওই অভিযোগের সূত্র ধরেই তদন্ত এগোতে থাকে এবং পুলিশের জালে ধরা পড়েন এই চীনা নাগরিক। পাকিস্তানের মেয়েদের ক্রিকেট দলের হোটেলে আগুন, কোনো মতে বাঁচলেন ক্রিকেটাররা। করাচির হোটেলে আগুন লাগার ঘটনা প্রশ্নের মুখে ফেলে দিল পাকিস্তানকে। আগামী বছর সেদেশেই হওয়ার কথা চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে এই আগুন লাগার ঘটনায় মুখ পুড়ল পাক বোর্ডের। সিয়াচিনের শহীদ হলেন রাজ্যের বীর সন্তান শুভঙ্কর ভৌমিক। ভারতীয় সেনার বীর জওয়ান শুভঙ্কর ভৌমিকের বাড়ি অমরপুরের বীরগঞ্জ পঞ্চায়েত এলাকায়। সিয়াচেন গেলেসিয়া এলাকায় আঠেরোই নভেম্বর দুপুরে একটি উদ্ধার কার্য চালানোর সময় বরফ চাপা পড়ে শহীদ হন ভারতীয় সেনার এই বীর জওয়ান। পরিবারের কাছে খবর পৌঁছতেই গভীর শোকের ছায়া নেমে আসে। বুধবার সন্ধ্যায় তার মরদেহ বাড়িতে এসে পৌঁছবে। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে আগামী কুড়ি নভেম্বরের মধ্যে মোট একশো চুয়াল্লিশটি বেআইনি রিসর্ট নির্মাণ ভেঙে ফেলার নোটিশ জারি করেছিল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। এ বিষয়ে রাজ্য প্রশাসনের শীর্ষস্তরের কোনো আধিকারিক, এমনকি মুখ্য সচিবও জানতেন না। তাদের সঙ্গে আলোচনা বা পরামর্শ ছাড়াই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে হোটেল মালিকদের সঙ্গেই দ্রুত বৈঠকে বসবেন মুখ্য সচিব। মুখ্যমন্ত্রীর কথায়, বুলডোজার কোনো সমাধানের পথ নয়, কোনো রকম বুলডোজার চলবে না। প্রয়াত হলেন অভিনেত্রী মুনমুন সেনের স্বামী ভরত দেববর্মন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। tripura রাজ পরিবারের সদস্য ভরতের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তেলেঙ্গানার রাজ্যপাল তথা ভারত ভরতের দাদা জিষ্ণু দেব বর্মাও।
আইপিএল রিটেনশনে দিল্লি ক্যাপিটালসে থাকেননি ঋষভ পন্থ। কেন এই সিদ্ধান্ত তা নিয়ে নানা মতামত প্রকাশ্যে এসেছে। যদি সুনীল গাভাস্কারের মতে টাকা পয়সা নিয়ে গন্ডগোলের জেরেই পুরনো দলে থাকেননি ভারতের উইকেট কিপার। পাল্টা জবাব দিয়ে সেখানে তিনি স্পষ্ট লেখেন, আমার রিটেনশনের সঙ্গে টাকা পয়সার কোনো গল্প ছিল না। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.